এই নৈসর্গিক লীলাভূমি চট্টগ্রামে মানে জন্মগ্রহণ করে নিজেকে সৌভাগ্যবান মনে করি, কারণ এখানে আপনি যা চাইবেন তাই পাবেন।
এক এখান থেকে একটা বাসে উঠেই আমাদের গন্তব্য শুরু। নেমে যাই খৈয়াছড়া গেটের সামনে, আর ওইখান থেকেই সিএনজি নিয়ে রওনা দিয়ে দিই ঝর্ণার দিকে। আমাদের আজকের গন্তব্য খৈয়াছড়া ঝর্ণা। তো আমরা মেন রোড থেকে এসে কিছু খাবার টাবার অর্ডার দিলাম দোকানে, রেস্টুরেন্টে। তারপর সেখান থেকে ফ্রেশ হয়ে একটু নাস্তা করলাম আর ড্রেস আপ চেঞ্জ করে চলে যাচ্ছি খৈয়াছড়া ঝর্ণার দিকে। তো এরপর এই সরু পথ মাটির রাস্তা ধরে কাদা মাটির আমরা খৈয়াছড়ায় যাব। তো আমার সাথে আছে বন্ধু আরিফ, আর হচ্ছে মাজিদ খান।
আমরা আলির সাথে চলে যাচ্ছি এখন খৈয়াছড়া ঝর্ণায়। আশেপাশে দেখা যাচ্ছে অনেক গ্রাম। আমরা আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব।
খৈয়াছড়ায় যাওয়ার পথে পাহাড়ি পথটা অনেক বেশি, তো চাইলে পাহাড়ের উপর দিয়ে উঠেও আসতে পারেন, আবার চাইলে নিচে জিরি আছে, নিচে জিরি আছে, জিরি দিয়েও চাইলে যেতে পারেন। খৈয়াছড়া যাওয়ার পথে এখানে আরো ছোট ছোট ঝর্ণা আছে, এগুলো চাইলে উপভোগ করতে পারবেন। এখানে অনেকেই নেমে ঝর্ণার পানি উপভোগ করতেছে। খৈয়াছড়া যাওয়ার পথে এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন, খুবই সুন্দর। আসলে জিরেগুলা, পাহাড়ি জিরেগুলা যে এত সুন্দর না দেখলে বোঝা যায় না। তো যারা আসবেন খৈয়াছড়ায় অবশ্যই এই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন। আমি অন্যান্য ঝর্ণায়ও গেছি, কিন্তু যাওয়ার পথটা এত বেশি সুন্দর ছিল না, ছিল অনেক সুন্দর, কিন্তু সবচেয়ে সুন্দরদের দিক দিয়ে আগায় রাখবো আমি এই খৈয়াছড়ার পথটাকে সবচেয়ে বেশি সুন্দর বলে আগায় রাখতে পারবো। অনেক কত সুন্দর একটা জিরি দেখেন, পাহাড়ি ছোট ছোট ঝর্ণাগুলো দেখেন, সবকিছু এক কথায় অসাধারণ একটা ঝর্ণা। ঝর্ণা তো সুন্দর আছেই, তো ঝর্ণায় যাওয়ার পথটাও কিন্তু খুবই সুন্দর।
আমাদের একটি বদভ্যাস হচ্ছে, আমরা কোনো পর্যটন এলাকায় গেলে বা কোনো পর্যটন স্পটে গেলে আমরা আমাদের মানে জিনিসপত্র এখানে রেখে আসি বা প্লাস্টিক ফেলে আসি। এগুলো কিন্তু পরিবেশের দূষণ হচ্ছে, যেগুলো মানে পরিবেশ তো দূষণ হচ্ছে, এগুলো পরিবেশের ভারসাম্যটাও এখানে নষ্ট করছে। যেমন এই প্লাস্টিকের বোতলগুলা একশো দেড়শো বা দুশো বছরও কিন্তু পৌঁছবে না, এগুলো এখানে রয়ে যাবে। তো এগুলো আমাদের একটু সচেতন হওয়া দরকার, কারণ এখানে শুধু আপনি না, আপনি পরবর্তী প্রজন্মকে হয়তো আপনি দিয়ে যাচ্ছেন। সামান্যটুকু কন্ট্রিবিউট যদি আমরা করতে পারি তাহলে এখানে হয়তো পর্যটন এলাকাগুলো আরো সুন্দর হবে।
কোথাও পাহাড় বেয়ে আবার কোথাও জিরিপথ ধরে আমরা চলে যাচ্ছি প্রকৃতিটাকে উপভোগ করতে করতে খৈয়াছড়ার দিকে। কোথাও রয়েছে পানির ফোয়ারা প্রাকৃতিকভাবে তৈরি, দেখতে চমৎকার, সাথে পর্যটকও আছে অনেক। তো আমরা দেখতে দেখতে চলে যাচ্ছি। অবশেষে চলে আসলাম খৈয়াছড়া ঝর্ণায়। আজকে দেখতে পাচ্ছেন খৈয়াছড়া ঝর্ণার খুব সুন্দর একটা রূপ। যদিও বা বৃষ্টি হয় নাই দুই দিন ধরে, কিন্তু এই যে দেখেন বর্ষাকাল হওয়ার কারণে এখন নিয়মিত পানি থাকে, বৃষ্টি হোক কিংবা না হোক। আর এই পানির মধ্যে গোসল করা কত আরামের, এটা বোঝানো যাবে না। এত শীতল একটা পানি, ঠান্ডা পানি, আর সাথে গোসল করা, সবাই দেখতেই পাচ্ছেন অনেকেই গোসল করতেছে এখানে। এতক্ষণ আপনারা যে সৌন্দর্যটা দেখছিলেন সেটা ছিল খৈয়াছড়া ঝর্ণার প্রথম স্টেপ। এখানে প্রচুর পর্যটক রয়েছে। আর এই সৌন্দর্য উপভোগ করার পর আমরা আবার রওনা দিলাম পরবর্তী স্টেপগুলোর উদ্দেশ্যে। এখানে প্রচুর পাহাড় বেয়ে উঠতে হয়, খাড়া পাহাড় রশি দিয়ে উঠতে হয়, যদিও বা একটু কষ্টকর। এই স্থান যেটা দেখতেছেন এটা হচ্ছে সেকেন্ড স্টেপ। সেকেন্ড স্টেপটাতে যাওয়ার নিষেধ, পিচ্ছিল একটা জায়গা, যদিও বা অনেকেই চলে গিয়েছে, তারপরও সাবধানতা অবলম্বন করা জরুরি। এরপর পাহাড় বেয়ে যাওয়ার সময় পাহাড় থেকে খৈয়াছড়া ঝর্ণার পরবর্তী স্টেপগুলো সৌন্দর্য ঠিক এভাবে ধরা পড়ে চোখের মধ্যেই। এগুলো দেখতে দেখতে পাহাড়ের সরু পথ দিয়ে যেতে যেতে চলে যাব আমরা পরবর্তী স্টেপগুলোতে। এটা হচ্ছে আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খৈয়াছড়া ঝর্ণার সবচেয়ে উপরের যে স্টেপটা আছে ওই স্টেপটা হচ্ছে এটা, মানে এটার উপরে বড় স্টেপ তেমন একটা নাই। তো এই স্টেপ পর্যন্ত আসতে কভার হয়ে গেছে। প্রচুর খাড়া পাহাড় বাইতে হয়েছে, পাহাড়ে অনেক উঁচু, উঁচুতে উঠতে হয়। যাদের এনার্জি আছে, যারা সক্ষম বা রেগুলার পাহাড়ে যাওয়া আসা করেন, উঠেন, তাদের জন্য এই জিনিসটা। না হলে নিচের যে স্টেপটা আছে ওই স্টেপ থেকে এটা চলে আসতে হবে। মাঝখানে আরো দুইটা স্টেপ আছে বড় বড়, এই স্টেপগুলো আপনাদের দেখাইছিলাম। তো এটাই হচ্ছে সবচেয়ে উঁচু স্টেপ। তো এখানে আসলে একটাই সুবিধা যে প্রশান্তি, পাহাড়ে যত দেখবেন প্রকৃতি প্রেমী হলে প্রশান্তি পাবেন। আমরা পাহাড় দিয়ে উঠে সবার উপরের স্টেপটাতে চলে যাই খৈয়াছড়া ঝর্ণার। এরপর আস্তে আস্তে পরবর্তী মাঝখানে যে স্টেপগুলো দেখা হয়নি সেগুলো দেখার জন্য ঝর্ণার সাথে যে জায়গাগুলো আছে ওগুলো দিয়ে নেমে যাই, আর স্টেপগুলো দেখি, সৌন্দর্য উপভোগ করি।
খৈয়াছড়া ঝর্ণা বাংলাদেশের সব আশ্চর্য ঝর্ণাগুলোর মধ্যে একটা। আর এটা হচ্ছে খৈয়াছড়া ঝর্ণার ফোর্থ স্টেপ, চতুর্থ স্টেপ যেটা সেটা হচ্ছে এটা, মানে সবার উঁচু। এর উঁচু উপরে আরেকটা ঝর্ণা আছে, সেটা ছোট, অত বড় না, কিন্তু এই দেখেন কত সুন্দর, সৃষ্টিকর্তার সৃষ্টি যে এত সুন্দর, এটা না দেখলে কেউ বুঝতে পারবে না। এই যে আমি বলবো যে বাংলাদেশ ঝর্ণাগুলোর মধ্যে কেন খৈয়াছড়ায় মানুষ সবচেয়ে বেশি আসে, কেন মানে এখানে আসার আগ্রহ বেশি দেখায়, এটা না আসলে কেউ বুঝতে পারবে না। এই যে স্টেপ, প্রত্যেকটা স্টেপে যারা যাবে তারাই সকল সৌন্দর্য উপভোগ করতে পারবে। আর অনেকেই আছে নিচের স্টেপটাতে দেখে চলে আসে, উপরে আসে না। তো উপরে যারা আসতে পারে অ্যাডভেঞ্চার প্রিয় তারা অবশ্যই আসতে পারবে। আর উপরে অ্যাডভেঞ্চার করে কষ্ট করে আসবেন, এই সুন্দর ভিউটা পাবেন, নিজেকে আনন্দ অনুভূতি প্রশান্তির সাথে রাখতে পারবেন। খৈয়াছড়া ঝর্ণার যে অবস্থানে আছি, এই অবস্থানটা হচ্ছে অনেক উপরে উঠতে হয়। উপরে ওঠার পর এই ভিউটা দেখতে পাবেন, এত চমৎকার একটা ভিউ, স্টেপ বাই স্টেপ ঝর্ণা। তো এটা যদি দেখতে হয় তো এখানে অবশ্যই আসতে হবে, একটু পরিশ্রম করতে হবে। দুই দিকে আসা যায়, একটা হচ্ছে উপরে পাহাড় দিয়ে বেয়ে আসতে পারেন, আবার চাইলে ঝর্ণার উপরে ছোট ছোট জায়গা আছে, একটু রিস্ক হয় এগুলো, ওইগুলা দিয়েও আসতে পারেন। ওইগুলা দিয়ে আসলে রিস্ক হলেও সহজ, আর যদি রিস্ক নিতে না চান একটু কষ্ট করে উপরে পাহাড় বেয়ে আসতে হবে, পাহাড় একটু বেশি উঁচু। তো যেটা দেখতে পাচ্ছেন এখানে এই ভিউটা প্রশান্তির একটা ভিউ।
আমরা যাওয়ার সময় পাহাড় দিয়ে বেয়ে না গিয়ে ঝর্ণার নিচ দিয়ে চলে যাই। সেদিকে যাওয়ার পথটা অনেক সুন্দর। এই সৌন্দর্যটা আপনার মনকে একবারের জন্য হলেও স্থির করে দিবে। যদি এই সৌন্দর্য আপনি না দেখেন, চোখে না দেখেন, তাহলে ভিডিওতে বলে কখনোই প্রকাশ করানো সম্ভব নয় আমার কাছে, আমি যেটা মনে করি। আর প্রকৃতি দেখতে দেখতে প্রকৃতির সাথে যে প্রাণীগুলো আছে সেই সৌন্দর্য, প্রাণীর সৌন্দর্যগুলো আপনারা উপভোগ করতে পারবেন।
এই নৈসর্গিক লীলাভূমি চট্টগ্রামে মানে জন্মগ্রহণ করে নিজেকে সৌভাগ্যবান মনে করি, কারণ এখানে আপনি যা চাইবেন তাই পাবেন। শুধু এখানে আপনি চাইলে সমুদ্র যেতে পারেন চট্টগ্রামে থেকে, চট্টগ্রামে থেকে আপনি নদী দেখতে পারেন, আপনি ঝর্ণায় আসতে পারেন, আপনি পাহাড়ে যেতে পারেন, বান্দরবন। তো আসলে মানে কি বলবো, এই চট্টগ্রামটা আল্লাহর কুদরতেরও নিদর্শন। উনি এমনভাবে সাজিয়েছে সাজিয়েছেন এই চট্টগ্রামকে, আপনি যাই চান তাই পাবেন।
আসলে খৈয়াছড়া ঝর্ণায় অনেকে বলে এটা মৃত্যুকূপ, এখানে অনেক পর্যটক মৃত্যুবরণ করে বা অনেকের মৃত্যু হয়েছে।
আচ্ছা, মৃত্যুকূপ কিংবা মৃত্যু হওয়া জিনিসটা হচ্ছে কেউ অতিরঞ্জিত করলে তখন। আসলে আমি একদম উপরে পর্যন্ত গেছি, মৃত্যু কোপ হওয়ার তেমন বেশি রিস্কের কিছু দেখি নাই। যেটা হচ্ছে উপরে যে ঝর্ণাগুলো আছে ওইগুলোর মধ্যে একটু পিচ্ছিল, তো পিচ্ছিল হওয়ার কারণে আপনারা ওই যে ঝর্ণার সামনে আসবেন না, মানে ঝর্ণার কাছাকাছি যেদিক থেকে ঝর্ণা পড়া শুরু করছে ওইদিকে কাছাকাছি না আসলে এখানে মৃত্যুর কোনো কারণ আমি দেখতেছি না। এটা হচ্ছে নিরাপদ একটা ঝর্ণা। তো আপনি যদি নিরাপত্তার ভেবেই যদি এখানে আসতে পারেন, মানে আপনি অতিরঞ্জিত কিছু না করে জাস্ট আসবেন, ঝর্ণার সৌন্দর্য দেখবেন, কিংবা এখানে যেখানে গোসল করার জায়গা আছে ছোট, ওইখানে গোসল করতে পারবেন, লাফ দিলেও এখানে কিছু হবে না, মৃত্যুর তেমন কি ইয়া নেই। ওই উপরের যেগুলো ঝর্ণা আছে ওইগুলোতে একটু সমস্যা হয়, তো এই জন্য মানে ওইটা একটু আপনি নিজের সেফটির জন্য হলো নিজে ওইভাবে সাবধানতার সাথে যদি উঠেন, আনন্দ উপভোগ করেন, তাহলে উপভোগ করতে পারবেন।